বিপিএলের ধামাকা নিয়ে আসছে প্রীতম হাসান এবং মেগাস্টার শাকিব খান। ঢাকা ক্যাপিটালসের হয়ে গান গাইবে প্রীতম হাসান। এর আগে তুফান সিনেমাটিতে উড়াদুরা গানটিতে বিশ্বব্যাপী ট্রেন্ডিংয়ে বাংলা সিনেমার ক্ষেত্রে সবচেয়ে বেশি রেকর্ড করেছেন উড়াদুরা গানটি। এই গানটির মাধ্যমে এক বিশাল ফ্যানবেস তৈরি হয়েছে দুজনেরই। দেশে এবং দেশের বাইরে উড়াদুরা গানটি এখনও জনপ্রিয়। দর্শকদের মাঝে বেশ ভালোভাবেই বিস্তার করছে গানটি। তুফান সিনেমাটির বাদবাকি গানগুলো কিন্তু দর্শকদের মাঝে বেশ সাড়া ফেলেছে। তবে তুফান সিনেমাটির উড়াদুরা গানটি নাচে এবং কি পারফরমেন্সের জন্য বেস্ট একটা গান বলে সবাই কিন্তু এই গানটিকে বেছে নিয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে এখন পর্যন্ত কিন্তু বেশ দারুণভাবে চলছে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা। তবে এবার নতুন চমক নিয়ে আসছে ঢাকা ক্যাপিটালসের থিম সংয়ে। শাকিব খান এবং প্রীতম হাসানকে আবারও একসঙ্গে দেখা যাবে এবং কি এই গানটির সঙ্গে আবারও বিপিএলের মাঠ কাঁপাবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।